তেরো শতকের বিস্তীর্ণ মরুভূমিতে এক অন্ধকার ছায়া নেমে এসেছিল মধ্যপ্রাচ্যের ভূমিতে। মোঙ্গল হোর্ড, অপ্রতিরোধ্য, নির্মম, আগুন আর ধ্বংসের বার্তা নিয়ে তারা এগিয়ে আসছিল। সাম্রাজ্যগুলো কেঁপে উঠছিল, জাতিরা ছিল ভীত সন্ত্রস্ত। কিন্তু আইন জালূতের প্রান্তরে ভাগ্য অপেক্ষা করছিল। এখানেই ইতিহাসের মোড় ঘুরে যাবে। মোঙ্গল সাম্রাজ্য, পৃথিবী এমন শক্তি এর আগে দেখেনি। এশিয়ার হৃদয় থেকে তাদের সেনাবাহিনী রাজ্যগুলোর ওপর দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, পিছনে রেখে গিয়েছিল কেবল ধ্বংসস্তূপ। শহরগুলো পতনের মুখে, সংস্কৃতিগুলো কাঁপছে, আর এখন মিশর ও সিরিয়ার ভূমি সেই ঝড়ের মুখোমুখি। তবুও ভয়ের ছায়ায় এক নতুন শক্তির উত্থান হল, মামলুক সালতানাত। দুর্ধর্ষ, সুশৃঙ্খল আর এই আতঙ্কের ঢেউ রুখে দিতে দৃঢ়প্রতিজ্ঞ। এই ছোট কিন্তু শক্তিশালী সেনাবাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন সুলতান কুতুয। তার পাশে ছিলেন সেনাপতি বাইবার্স, যার কৌশলগত বুদ্ধি ছিল অতুলনীয়। তারা জানতেন মোঙ্গলদের মুখোমুখি হওয়া মানেই নিশ্চিত মৃত্যু। কিন্তু তাদের হাতে ছিল এক পরিকল্পনা, একটি ফাঁদ, যা পৃথিবীর সবচেয়ে মারাত্মক সেনাবাহিনীকে উল্টে দিতে পারত। বারোশো ষাট সালের অগস্ট মাস, ফিলিস্তিনের সূর্যদগ্ধ প্রান্তরে মামলুক সেনাবাহিনী এগিয়ে চলল। তাদের পায়ের চারপাশে ধুলো উড়ছিল, বাতাসে উত্তেজনা ছিল তীব্র। দূরে অপেক্ষা করছিল মঙ্গলরা, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা। তাদের পতাকা বাতাসে উড়ছে, তরোয়ারগুলো ক্ষুধার্ত, বিজয়ের জন্য তৃষ্ণার্ত। তবুও মামলুকরা এগিয়ে চলল অবিচল। বাইবার্সের পরিকল্পনা ছিল মেধাবী এবং বিপজ্জনক। মামলুকরা পিছু হটার ভান করল আর মোঙ্গলদের টেনে আনল গভীর ফাঁদে। লুকানো সৈন্যরা অপেক্ষা করছিল, নীরব এবং মারাত্মক। মরুভূমি, এখানকার ভূখণ্ড তাদের অস্ত্রে পরিণত হল। এবং যখন মোঙ্গলরা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে আরও ভেতরে চলে এলো, আঘাত হানল দ্রুত, নির্মম, নিখুঁত। সংঘাত আইন জালূতের বালি কাঁপিয়ে দিল। মোঙ্গল অশ্বারোহীরা তীব্র গতিতে এগিয়ে এলো, তীরগুলো আকাশকে অন্ধকার করে দিল। কিন্তু মামলুকরা অনড় রইল। ধনুর্বিদরা মৃত্যু বর্ষণ করল, পদাতিক সৈন্যরা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে পথ কাটল। একজন মোঙ্গল সেনাপতির মৃত্যু তাদের সারিতে আতঙ্কের ঢেউ পাঠাল। যা অজেয় মনে হচ্ছিল তা দুর্বল হল, যা অপ্রতিরোধ্য মনে হচ্ছিল তা ভেঙে পড়ল। আর সেই মুহূর্তে সাম্রাজ্যের ভাগ্য বদলে গেল। যখন ধুলো শান্ত হল, মামলুকরা তখন বিজয়ী। মোঙ্গলদের অগ্রযাত্রা থেমে গেল, মধ্যপ্রাচ্য রক্ষা পেল, ইতিহাস নতুন করে লেখা হল।
কুতুজের সাহস, বাইবার্সের প্রতিভা শতকের পর শতক ধরে স্মরণীয় হয়ে রইল। একটি সংঘাত মাত্র বিশ্বের ইতিহাসের গতি বদলে দিয়েছিল, আর যা প্রমাণ করেছিল যে কৌশল এবং বীরত্ব সবচেয়ে শক্তিশালী শক্তিকেও রুখে দিতে পারে। আইন জালূত এক নাম যা চিরন্তনতার মধ্যে খোদাই হয়ে গেল।